ছয় মাসের প্রিসি ট্রেনিংয়ের মাধ্যমে একমাত্র ক্যাডেট সিডিসি প্রদান করা হবে।
আমরা আসলে সরকারি একটা প্রতিষ্ঠানে পড়ছি, কিন্তু সরকারি চাকরির আমাদের ব্যবস্থা হচ্ছে না।
যে বাংলাদেশের যে ইঞ্জিন সেক্টরগুলো রয়েছে, এই ইঞ্জিন সেক্টরে আমাদেরকে উপসহকারী প্রকৌশলী পদে জব দিতে হবে।
আমরা আজকে তিন দফা দাবিতে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন আমাদের দেশে মোট ছয়টি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রয়েছে। আমরা ছয়টি ইনস্টিটিউট আজকে এখানে একত্রিত হয়েছি মোট তিন দফা দাবিতে। আমাদের প্রথম দফা দাবি হচ্ছে আমাদের যে দুটি ট্রেড রয়েছে, ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং এবং diploma in ship building engineering, তাদেরকে তাদেরকে প্রিসি ট্রেনিংয়ের বিষয় যে ব্যবস্থা সেটি করতে হবে এবং সরকারি যে চাকরি, আমরা আসলে সরকারি একটা প্রতিষ্ঠানে পড়ছি, কিন্তু সরকারি চাকরির আমাদের ব্যবস্থা হচ্ছে না। এই জন্য আমাদের দ্বিতীয় দফা দাবি উপসহকারী উপ প্রকৌশলী পদে আমাদেরকে যোগদানের ব্যবস্থা করতে হবে। আমাদের তৃতীয় দফা দাবি হচ্ছে আমাদের শিক্ষার মান বাড়াতে হবে। এবং আপনারা জানেন গত দুই মাস যাবৎ আমাদের প্রতিষ্ঠান আমরা শাটডাউন করে বসে রয়েছি, আমরা কোনো রকম পরীক্ষায় বসছি না, শুধুমাত্র আমাদের সিডিসির দাবিতে। যদি আমরা সিডিসি না পাই তবে আমাদের কোনো প্রকার দাবি যে তা বাস্তবায়ন হবে না। আমাদের যে চার বছর পড়াশোনা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা ইন শিপ বিল্ডিং engineering তা কোনোভাবে সফল হবে না। এই জন্য আমাদের যে তিন দফা দাবি তা বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদের একত্রিত হওয়া এবং যতদিন না পর্যন্ত এই দাবি মেনে নেওয়া হবে ততদিন আমরা এভাবেই অবস্থান করব।
তো তিন দফা দাবি নিয়ে মাঠে নেমেছি। তার মধ্যে যে প্রধান দাবিটা রয়েছে সেটা হচ্ছে সিডিসি, সেটা হচ্ছে সিডিসি। আর আমরা সিডিসি মূলত হচ্ছে একটা নাবিক বইয়ের মতো কাজ করে, বৈদেশিক জাহাজে চাকরি করার জন্য এই সিডিসি মূলত প্রধান লক্ষ্য আমাদের, ঠিক আছে? তো এখন আমরা দ্বিতীয় যে দাবিটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের যে ইঞ্জিন সেক্টরগুলো রয়েছে, এই ইঞ্জিন সেক্টরে আমাদেরকে উপসহকারী প্রকৌশলী পদে জব দিতে হবে।
আর তিন নম্বর দাবিটা হচ্ছে আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে।
বিগত আটান্ন দিন যাবৎ আমাদের দাবি সমূহ নিয়ে আমরা অবস্থান করেছি। আমাদের ক্যাম্পাস শাটডাউন ছিল এবং পরবর্তীতে আমরা আমাদের অধিদপ্তর বিএমইটিতে আমরা এই বিষয়টা পৌঁছে দিই এবং পরবর্তীতে আমাদের ডিজি স্যার আমাদের বলেন যে তারা এটা নিয়ে কাজ করবে খুব দ্রুত সময়, কিন্তু এটা নিয়ে কোনো ফলশ্রুতি কোনো কাজ হয়নি। পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ে যাই এবং মন্ত্রণালয়ের ডিজি স্যার এবং সচিব স্যারের বৈঠকে তারা আমাদের আশ্বাস দেন যে তারা এই বিষয় নিয়ে ছয় মাসের পিসি ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের সিডিসি প্রদান করবে। কিন্তু উপদেষ্টা স্যার পরবর্তীতে উপদেষ্টা স্যারের সাথে আমরা সাক্ষাৎ করি, উপদেষ্টা স্যার বলে খুব দ্রুত সময়ের ভিতরে কাজ করবে এবং গত আট তারিখে একটি মিটিং অনুষ্ঠিত হয়, মিটিংয়ে উপস্থিত থাকি আমি। ও মিটিংয়ে বলা হয়েছিল যে ছয় মাসের পিসি ট্রেনিংয়ের মাধ্যমে একমাত্র ক্যাডেট সিডিসি প্রদান করা হবে। এটা হতে হবে নৌপরিবহন মন্ত্রণালয় অ্যাপ্রুভাল। নৌপরিবহন মন্ত্রণালয়ের যেগুলো অ্যাপ্রুভাল ওইগুলো একাডেমিতে আমাদের এখান থেকে ডিপ্লোমা শেষ করে ওখানে ছয় মাসের পিসি ট্রেনিংয়ের মাধ্যমে ক্যাডেট সিডিসি প্রদান করা হবে এবং তাদের বিধিতেও আছে যে ছয় মাসের পিসি ট্রেনিংয়ের পরে ক্যাডেট সিডিসি প্রদান করতে হবে। তো এই জন্য আমরা আজকে মানববন্ধন করেছি। এই আট তারিখের মিটিংয়ের পরেও কেন এখন পর্যন্ত বাস্তবায়ন হলো না এবং দুই হাজার নয় সাল থেকে এটা অফ, কেন এই বিগত ষোলো বছর যাবৎ এটা অফ আছে, এই বিষয় নিয়ে আমরা আজকে মানববন্ধন।
সিটিসি আমাদের ডিপ্লোমাধারীদের দুই হাজার উনিশশো আটাশি থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত আমাদের সিটিসি প্রদান করা হতো, কিন্তু দেখা গেল দুই হাজার নয় সালের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে আমাদের এই সিটিসি প্রদান বন্ধ করে দেওয়া হয় এবং এর পরবর্তীতে আমরা বিভিন্নভাবে আন্দোলন করি এবং আমরা বিভিন্নভাবে কর্মসং বিভিন্ন কর্মসূচিতে যাই, কিন্তু আমাদের এই দাবি কখনো মানা হয়নি। কিন্তু দুই গত অক্টোবর আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমাদের আসিফ নজরুল স্যারের সভা আমাদের আসিফ নজরুল উপদেষ্টা স্যার আসিফ নজরুল স্যারের সভাপতিত্বে একটি মিটিং অনুষ্ঠিত হয় এবং ওই মিটিে ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে আমাদের সিটি ডিপ্লোমাধারীদের মেরিন এবং শিপবিল্ডিং ডিপ্লোমাধারীদের ছয় ছয় মাসের পিসি ট্রেনিংয়ের মাধ্যমে সিটিসি প্রদান করা হবে। কিন্তু পরবর্তীতে এখনও পর্যন্ত এই দাবির কোনো বাস্তবায়ন হয়নি এবং এই আমরা মূলত আমাদের এই দাবিটা এটা যে আমাদের সিটিসি পুনর্বহাল রাখাটাই আমাদের মূল দাবি।
স্লোগান দে। মাইক কই?